আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে সুজির হালুয়া বানিয়ে দেখাবো। এই জন্য মোটা দানার সুজি নিয়ে নিয়েছি। এই কাপের এক কাপ সুজি আছে এখানে। এখানে এক কাপ সুজি এবং এক কাপ চিনি নিয়ে নিয়েছি। সুজিটা বানাতে গেলে রেশিওটা হচ্ছে এক কাপ যদি সুজি হয় এক কাপ চিনি হবে, তিন কাপ পানি হবে। এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সব কাজু বাদাম, কাঠবাদাম, তারপর কিশমিশ এবং পেস্তা বাদাম নিয়েছি। এখানে স্যাফরান, এখানে আমি স্যাফরান নিয়ে নিব, সামান্য এক পিঞ্চ স্যাফরান। আমি এখানে রোজ ওয়াটার, ক্যারো ওয়াটার দুইটা একসাথে মিক্সড করে নিয়েছি, এটা আমি ব্যবহার করব। লাগবে সামান্য একটু লবণ এবং ঘি। এখানে আমি ফুটানো গরম পানি নিয়ে নিয়েছি। এখন এখানে তিন কাপ গরম পানি এখন এই চিনির মধ্যে আমি দিয়ে দিব। তিন কাপ গরম পানি দিব, দিয়ে এটা আমি ভালো করে চিনিটা জাল করে নিব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে আমি এখানে ঘি দিয়ে দিয়েছি এক চামচ। এখন বাদামটা দিয়ে আমি বাদাম এবং কিশমিশ সব কিছু ভেজে নিব। এখন এখানে বাদাম, কিশমিশ এবং পেস্তা সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিব ঘিয়ের ভিতরে। ঘির ভিতরে হালকা আমি ভেজে ভেজে একটা ওই প্লেটে উঠিয়ে নিব। ঘিয়ের ভিতরে বাদাম কিশমিশটা ভেজে নিলে একটা সুন্দর ভাজা ভাজা ভাব হয়, একটু ভালো লাগে। এখন আমি এটা হালকা করে ভেজে প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখানে আরও কিছু ঘি, আরেকটু ঘি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব সুজি। সুজিটা দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিব, একটু ভাজা ভাজা করে নিব। এখানে সামান্য একটু স্যাফরন ফুড স্যাফরন দিয়ে দিয়েছি। এখন ভালো করে জাল করে নিচ্ছি শিরাটা। এখন এখানে দিয়ে দিব গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এখানে। ভালো করে সুজির সাথে ভালো করে একটু ভেজে নিব। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিয়ে দিলে ব্যালেন্সটা ঠিক আসে। ভালো করে ঘি ঘিয়ের মধ্যে আমি সুজি এবং গুঁড়া দুধটা ভালো করে টেলে নিয়েছি একদম। এখন আমি এখানে যে শিরাটা করে রেখেছিলাম শিরাটা আমি ঢেলে দিব। এখন চিনি শিরাটা আমি ভালো করে দিয়ে দিয়েছি। এখন এই শিরার উপরে ভালো করে রান্না করে নিব।
এখন ভেজে রাখা বাদাম থেকে কিছু বাদাম দিয়ে দিব, ডেকোরেশনের জন্য উপরে রাখবো, আর কিছু বাদাম আমি এখন দিয়ে দিব। এখানে কিছু বাদাম আমি দিয়ে দিয়েছি, বাদাম কিশমিশ, আর কিছু রেখেছি উপরে দেওয়ার জন্য। এখন ভালো করে এটা জাল করে একদম পানিটা শুকিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার। এই শাহি ফ্লেভারের সুজির হালুয়াটা খুবই টেস্টি এবং খুবই মজাদার। আমি একদম ঠিক করে নিব যাতে প্যান থেকে ছেড়ে যাবে, ঠিক ওই পর্যায়ে আমি নামিয়ে নামিয়ে বাটিতে সেট করে নিব। এখন আরও কিছুক্ষণ জাল করে নিব যাতে প্যানের গায়ে থেকে সুজিটা আলাদা হয়ে যায়। আমি যেহেতু বরফির আকারে করব, তাই সুজিটা ভালো করে একদম যে শিরা পানিটা দিয়েছি তাতে ওই শিরাটা আমি পানির শিরাটা আমি ভালো করে শুকিয়ে নিব, যাতে এটা বরফির আকারে সুন্দর করে পিস পিস করে আমি কেটে নিতে পারি। যখন প্যান থেকে দেখবেন ছেড়ে গেছে, একটা বরফির আকার আসতেছে, তখন মনে করবেন আপনার সুজির হালুয়াটা হয়ে গেছে। এখন আমি এটাকে একদম ভালো করে ভাজা ভাজা করে নিব। এভাবে সুজির হালুয়া, বুটের হালুয়া এগুলো একটু দাঁড়িয়ে থেকে খুব যত্নের সাথে রান্না করতে হয় যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে এটা স্বাদ আবার পরিবর্তন হয়ে যাবে। এইভাবে সুজির হালুয়া বাসায় তৈরি করে দেখবেন খুবই টেস্টি এবং খুবই মজাদার। আমরা এই দেশে সৌদি আরবে আসার পর আমরা বুটের হালুয়া, সুজির হালুয়া বাসায় তৈরি করি, খাই, কিন্তু ওই যে শবে বরাতে যে যেভাবে করে না, ওইটা বাংলাদেশে যে মানুষ করে, এটা এখন আমরা এখানে করি না, তবে খাই মাঝে মধ্যে এভাবে তৈরি করে তৈরি করি এবং খাই। আজকে আমি এটা বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার যেই ওয়েটা, এই এই পদ্ধতিতে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে খুবই সুন্দর একটা শাহী সুজির হালুয়া হয়ে যাবে। যে কোনো সময় কোনো বাসায় গেস্ট আসলে আসলে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন।
হুম, এখন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দুই মিনিট আমি রাখবো, তারপর আমি নামিয়ে ফেলবো এবং আমি নামিয়ে একটা ডিশে ঢেলে নিব এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমি সার্ভ করব। এখন আমি আপনার কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলবো, এই জন্য আমি এখন অফ করে দিই, ক্যামেরা অফ করে আমি একে নামিয়ে নিই। এখানে আমি একটা ডাইস নিয়ে নিয়েছি। এখন এখানে সুজির হালুয়া দিয়ে দিব। এখানে আমি সুজির হালুয়াটা দিয়ে হাতে চেপে চেপে নিয়েছি, এরকম চারপাশ থেকে চেপে নিব। চাপ দিয়ে আরেকটা ডাইস দিয়ে এরকম ভালো করে টাইট করে দেব এবং চাপ দেব, ডিজাইনটা হয়ে গেছে। এখন আমি এই ডাইস থেকে উঠিয়ে এরকম প্লেটে দিব। এভাবে আমি ডিজাইন করে নিয়েছি। হয়ে গেছে আমার শাহী সুজির হালুয়া রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলেই আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে আমাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার রেসিপিগুলো আপনারা আমি আপলোড দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন। খুবই মজাদার এবং টেস্টি একটা রেসিপি, আপনারা এটা বাসায় তৈরি করে আপনাদের মেহমান আসলে এই রেসিপিটা সার্ভ করতে পারেন। আল্লাহ হাফিজ। এভাবে আমি সব ডায়মন্ড কাট করে কেটে নিয়েছি।